সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা রাজনীতি নয় বরং মানবতার এক চরম সত্য নিয়ে আলোচনা করব, কথা বলবো আবেগ আর আনুগত্যের এমন এক জনরায় নিয়ে যা হাজারো ষড়যন্ত্রকে মুহূর্তে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। কারা কারা জানি বলেছিল যে আওয়ামী লীগের জানাজায় নাকি লোক পাওয়া যাবে না, আওয়ামী লীগের জানাজা নাকি কেউ পড়বে না, অথচ আমরা দেখলাম ঠিক তার উল্টো বাস্তবতা। যে হাজারি আপনারা শুনলেন, যে মায়ের আপনারা কান্না শুনলেন, সেই কান্না আজ সারা বাংলাদেশে প্রতিটা মায়ের বুকে, প্রতিটা মায়ের ক্রন্দনে। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গত পনেরো মাস ধরে এভাবেই হত্যা করা হয়েছে, এভাবে মায়ের বুক খালি করা হয়েছে, এভাবে কান্নার আওয়াজ ভেসে এসেছে। মৃত্যু মানুষকে স্তব্ধ করে দেয়, কিন্তু কিছু মৃত্যু আছে যা নতুন করে একটি জাতির আত্মাকে জাগিয়ে তোলে। সম্প্রতি লাকসামের মাটিতে এক ঘটনা ঘটেছে। সাবেক চেয়ারম্যান ও awami league নেতা বাপ্পি ভাই এবং তরুণ ছাত্রনেতা আলামিন রায়হান হোসেন জানাজায় জনস্রোত আমরা দেখেছি, তা কোনো সাধারণ শোকের মিছিল নয়, এটি ছিল হাজার হাজার মানুষের হৃদয়ে নীরব বিস্ফোরণ। আজকের এই বিস্ফোরণে সেই সব সমালোচকদের জন্য যারা হালে পানি পেয়ে উঁচু গলা করে বলেছিলেন আওয়ামী লীগের জনভিত্তি নেই, তারা বলেছিল এই দলটা জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন, আজকের জনস্রোত প্রমাণ প্রমাণ করলো তারা ভুল। চূড়ান্ত বিচারের কর্মই আসলে মূল্য নির্ধারণ করে এবং একজন সত্যিকারের জননেতা মানুষের হৃদয়ে বেঁচে থাকেন। আর অশ্রুসিক্ত সমুদ্রে আসলে কাকে বার্তা দিল, এই অন্তর্নিহিত সত্য কি? চলুন ব্যবচ্ছেদ করা যাক। আমরা একটু দেখি আগে যে এই দুটা জানাজায় কি পরিমাণ মানুষ হয়েছে তার একটা নমুনা আমি আপনাদের একটু দেখাই। এই যে আলামিনের যে জানাজা, সেই জানাজাতে দেখেন লোকের পরিমাণ দেখেন, লোকে লোকারণ্য, আপনার তিল ধারণের ঠাঁই এই ময়দানে কিন্তু নেই। আপনাদেরকে আরো একটা বিষয় আমরা দেখাই জানাজা, সেটা হচ্ছে সাবেক চেয়ারম্যান বাপ্পির যে জানাজা, সেই জানাজাটা একটু দেখাই আপনাদেরকে। দেখছেন এই মাঠে তিল ধারণের পরিমাণ কোনো ঠাঁই নেই, মানুষ মানুষে একদম একাকার হয়ে গেছে। আমরা যদি একটা স্টিল ছবি তো দেখাতে চাই, আপনারা দেখেন এখানে মানুষের তিল ধারণের ঠাঁই পর্যন্ত নেই।
তো যেটা আমরা বলতেছিলাম, আমরা জানি মানুষের ভালোবাসা কখনো কেনা যায় না। টাকা দিয়ে হয়তো মিছিলের লোক কেনা যায়, কিন্তু স্লোগান কেনা যায় না। কিন্তু জানাজার নামাজে যে নীরব অশ্রুসিক্ত জনস্রোতের নামে সেই ভালোবাসা কেনা যায় না। বাপ্পি ভাই ছিলেন একজন পোর খাওয়া জননেতা, যিনি চেয়ারম্যান হিসেবে মানুষের কল্যাণে কাজ করেছেন। তিনি ছিলেন সেই লোকাল লিডার যারা দিন রাত বা রাত বিরাতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন। তার বিদায় আসল প্রমাণ করলো জনকল্যাণমূলক কাজই একজন রাজনীতিবিদের পুঁজি। রাজনৈতিক ঝড়ের মুখেও তিনি তার কর্ম দিয়ে মানুষের আস্থা অর্জন করেছিলেন। অন্যদিকে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিনের রায়হান হোসেনের মতো একজন তরুণ ছাত্রনেতার জানাজায় আলী নওয়াব স্কুল মাঠে মানুষের যে ঢল নামলো তা এক কথায় অবিশ্বাস্য। এটি প্রমাণ করে সংগঠনের প্রতি, আদর্শের প্রতি এবং বিশেষ করে তৃণমূল কর্মীদের প্রতি যে আত্ম আন্তরিকতা ছিল তা কতটা গভীর ছিল। আর অকাল প্রয়াত শুধু লাকসামে নয়, শুধু সংগঠনে এক গভীর শূন্যতা তৈরি করলো। এই দুটি জনসমাগমনে একটি কথাই বলছে, মানুষের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। যে নেতা জীবন দশায় জনগণের পাশে ছিলেন, শেষ বিদায়ে জানাজাতে মানুষ তাকে হৃদয়ে সবটুকু দিয়ে বিদায় জানালো। আর এটাই আজকের প্রধান সত্য। এ প্রসঙ্গে একটা কথা মনে করিয়ে দিতেই হয়, রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে কে বা কারা যেন বলেছিল আওয়ামী লীগের কোনো নেতার জানাজায় লোক পাওয়া যাবে না। অর্থাৎ তারা ধরে নিয়েছিল awami league রাজনৈতিকভাবে এতটাই জনবিচ্ছিন্ন যে তাদের শেষ বিদায়ও নীরব থাকবে, নীরবে নিভৃতে হবে। এটা হচ্ছে আজকের আলোচনার সবচেয়ে বড় একটা স্যাটায়ার। যারা এই কথা বলেছিলেন তারা বাংলাদেশের রাজনীতি বোঝে না। তারা মনে করে রাজনীতি মানে শুধু এসি রুমে বসে সেমিনার করা আর সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষ ছড়ানো। তারা জানে না awami league একটি রাজনৈতিক দল নয়, একটি বাংলাদেশের জন্ম থেকে শুরু করে সকল প্রগতিশীল আন্দোলনের নাম। এই দলটা বাংলাদেশের মানুষের অন্তরে মিশে আছে। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বলেছিলেন যে awami league হচ্ছে একটা অনুভূতির নাম। আলু নওয়াব স্কুল মাঠে সেই জনসমুদ্র, বাপ্পি ভাইয়ের বিদায়ের দিন দীর্ঘ লাইন, এগুলো তাদের মুখে চপেটা থাকা চপেটাঘাত। তাদের সেই মন্তব্য ছিল চরম মূর্খতা, কারণ তৃণমূলের রাজনীতি আবেগ, ইতিহাস এবং ব্যক্তিগত সংযোগ, এই তিনটির ককটেল কাজ করে। যারা ভেবেছিল পাঁচই আগস্টের পর তারা হয়তো আওয়ামী লীগকে চিরতরে জনগণের মন থেকে মুছে ফেলতে পারবে, তারা দেখলো তারা মুছে ফেলেননি, বরং এই শোকের মঞ্চে মানুষ নীরবে তাদের আনুগত্য প্রকাশ করলো। রাজনীতি জনসমর্থনে শুধু ভোটার ভোটের বাক্স নয়, এমন কঠিন সময়ে শোকের মিছিলে প্রতিফলিত হয়। বাপ্পি ভাইয়ের মতো নেতাদের বিদায়ে আমাদের এক চরম সত্য মনে করিয়ে দেয়, কর্মের রাজনীতি আর অর্থের রাজনীতি কখনোই এক হতে পারে না। আজকের দিনে অনেক নেতা আছেন যারা বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে নিজেদের প্রচারের জন্য, আর তারা হেলিকপ্টারে চড়ে আসেন, ফুলের মালা নেন আর সাধারণ মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখেন। কিন্তু তারা ক্ষমতা হারান, পৃথিবীর থেকে বিদায় নেন, তখন সেই হেলিকপ্টার বা টাকার জোরে কেউ কোনো অনুসারী তার পাশে থাকে না। কিন্তু বাপ্পি ভাই বা আলামিন রায়হানের মতো যারা, তারা মানুষের জন্য সময় দিয়েছেন, নিজেদের পকেট থেকে খরচ করেছেন, কর্মীদের সাথে দিন রাত পায়ে হেঁটেছেন। এই যে জনকল্যাণমূলক কাজ, এই কাজগুলো কোনো সরকারি ফান্ড থেকে আসে না, আসে হৃদয়ের টান থেকে।
এই কর্মের রাজনীতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূল মন্ত্র ছিল। তিনি মানুষের জন্য ঘর ছেড়েছিলেন, জেল খেটেছিলেন, আর সেই আদর্শ উত্তরাধিকারী যখন ব্যক্তিগতভাবে মানুষের পাশে থাকে তখন সেই ভালোবাসা প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে। আজকের জনস্রোত প্রমাণ করলো আওয়ামী লীগের রাজনীতি এখনো টাকার জোরে চলে না, চলে ভালোবাসার জোরে। আর এই ভালোবাসাই দলটাকে বারবার ষড়যন্ত্র থেকে রক্ষা করে। আসুন এবার আজকের পরিস্থিতির অন্তর্নিহিত শর্তটা নিয়ে কথা বলি। জানা যায় এই বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি কোনো শোক নয়, বরং এটি রাজনৈতিক বার্তা। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পরে বাংলাদেশের এক অস্থির পরিস্থিতি বিরাজ করছে। awami league নেতাকর্মীরা নানা নানা রকম হামলা মামলার শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে একটি শোকের অনুষ্ঠান এত মানুষের একাত্রিত হওয়া চারটি বার্তা বহন করে। এক, সংগঠনের দৃঢ়তা। এটি প্রমাণ করে সংগঠনের মূল ভিত্তি অর্থাৎ তৃণমূল এখনো অটুট এবং সংগঠিত। নেতারা হয়তো দৃশ্যপটে নাই, কিন্তু কর্মচারীরা বিচ্ছিন্ন হননি। দুই নম্বর, নিরাপত্তার প্রতীক। মানুষের এই শোকের মিছিল একাত্রিত হয়ে নীরব নিজেদের শক্তি প্রদর্শন করলো। এটি এক ধরনের নীরব প্রতিবাদ, যেখানে প্রশাসনের চোখ এড়িয়ে মানুষ তাদের আনুগত্য প্রদর্শন করলো। ভবিষ্যতের অঙ্গীকার থেকে আমরা কি পাই? এই শোকের মাধ্যমে কর্মী সমর্থকরা অঙ্গীকার করলো, নেতা চলে গেল, আদর্শ মৃত্যু হয়নি। এই জনসমাবেশ ভবিষ্যতে রাজনৈতিক আন্দোলনের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। আস্থার প্রতিফলন। মানুষ প্রমাণ করলো যে দল দেশকে স্বাধীনতা এনেছিল, সেই দলটি দীর্ঘ সময় ধরে তাদের অর্থনৈতিক অগ্রগতি নিশ্চিত করেছে, সেই দলের প্রতি এখন তাদের আস্থা অটুট। এই জনসমুদ্র আসলে প্রতিপক্ষকে একটি হুঁশিয়ারি দিল, আওয়ামী লীগকে দুর্বল ভাবলে নিজে ভুল করবেন এবং নিজেকেই দুর্বল করবেন। এদের শেকড় মাটির গভীরে, যা কোনো সাময়িক ঝড় বা ষড়যন্ত্রে উপড়ে ফেলা সম্ভব নয়। আলামিন রায়হান হোসেনের মতো একজন তরুণ ছাত্রনেতা অকাল প্রয়াণে কেবল একটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়নি, এটি কেবল আদর্শের শূন্যতা। তরুণ নেতৃত্বে যে কোনো সংগঠনের ভবিষ্যৎ। আলামিনের চলে যাওয়া সংগঠনে যে শূন্যতা তৈরি হলো তা পূরণ করা কঠিন। ছাত্রলীগের মতো একটি সংগঠনের সাধারণ সম্পাদক যখন তরুণদের মাঝে জনপ্রিয় হন, তখন বোঝা যায় সংগঠনের মূল বার্তা সঠিকভাবে তরুণ প্রজন্মের কাছে পৌঁছেছিল। যারা মনে করেন ছাত্র রাজনীতি শুধু দলাদলি, তারা দেখুক একজন সৎ ছাত্রনেতা চলে গেলে তার জানাজায় লাখো মানুষের ভিড় হয়। এই জনস্রোত আসলে সেই বার্তা দেয়, আমরা আছি। যারা ভয় পেয়েছিল তারা ভেবেছিল awami league কর্মীরা চুপসে গেছে বা চুপ হয়ে গেছে, তারা দেখুক এই শোকের মঞ্চে দাঁড়িয়ে তারা ঘোষণা করলো আওয়ামী লীগের কর্মীরা বাংলাদেশের অন্তরে মিশে আছে। এই দেশপ্রেম, কর্মের রাজনীতি, এটাই আওয়ামী লীগের চূড়ান্ত শক্তি। বন্ধুরা, রাজনীতি মানে শুধু ক্ষমতার চেয়ার নয়, রাজনীতি মানে মানুষের হৃদয়ের স্পন্দন, আর সেই স্পন্দনের নাম হচ্ছে জনসমর্থন। বাপ্পি ভাই এবং আলামিন রায়হান হোসেন দুজনই দুই প্রজন্মের নেতা, কিন্তু দুজনই প্রমাণ করলেন মানুষের ভালোবাসা ভালোবাসা কেনা যায় না। তাদের জানাজার জনস্রোত সেই সব সমালোচকদের জন্য একটি পাঠ, যারা বাংলার মাটিতে রাজনীতি বোঝে না। এই জনরায় প্রমাণ করলো awami league আরো বাংলাদেশের মানুষের গভীরে আবেগ ও আস্থার প্রতীক। শোককে শক্তিতে পরিণত করে এই জনস্রোতকে পাথেয় করে awami league আবারও ঘুরে দাঁড়াবে, কারণ তারা জনগণের দল।
আপনাদের কি মনে হয় এই জনসমর্থন বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য কতটা তাৎপর্যপূর্ণ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই বার্তাটি ছড়িয়ে দিয়ে দিতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। দেখা হবে আগামী পর্বে নতুন কত কোনো সত্য উন্মোচনে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন এবং আদর্শে অবিচল থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।